আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে আজকের ভিডিওটি যারা দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আমি Abdullah মাহমুদ। আজকে আমি আপনাদেরকে শিখাবো কোরআনুল কারীমের সবথেকে ছোট সূরা সূরাতুল কাওসার। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার।
إنا أعطيناك الكوثر.
এই আয়াতের মধ্যে আমরা কয়েকটা ভুল করে থাকি। এক নম্বরে ইন্না, এখানে তিন আলিফ টান আছে, আমরা তিন আলিফ টান দিই না, আমরা বলি ইন্না তাইনা কাল কাউসার। তো এক নম্বরে আমরা টান দেব ইন্না, ওয়াজিব গুণ করব ইন এবং টান দেব তিন আলিফ। ইন্না আ তাইনা বলি, তাই না, এখানে তা হবে না, এখানে হবে ত। ইন্না আ'তাইনাকাল কাউসার
إنا أعطيناك الكوثر.
ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার।
فصل لربك وانحر.
এই আয়াতের মধ্যে আমরা ভুল করে থাকি, আমরা বলি ফাসাল্লি। ফাসাল্লি যদি বলি তাহলে সিন দিয়ে হয়ে যায়, আর সিন দিয়ে যদি আমরা বলি তাহলে আমাদের নামাজ কিন্তু বাতিল হয়ে যাবে। ফাসল্লি, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার, ওয়ানহার, ফাসল্লি লিরাব্বিকা ওয়ানহার।
فصل لربك وانحر.
ইন্না শানিআকা হুয়াল আবতার।
إن شانئك هو الأبتر.
এই আয়াতের মধ্যে আমরা কয়েকটা ভুল করে থাকি। ইন্না, এখানে ওয়াজিব গুন্না আছে কিন্তু টান নাই। শানি আকা এক আলিফ টান। ইন্না শানিআকা হুয়াল আবতার, আমরা বলি হুয়াল আবতার, হু আল, আল বলি, এখানে হুয়াল। ইন্না শানিআকা হুয়াল আবতার।
إن شانئك هو الأبتر.
সম্পূর্ণ সূরাটি এভাবে হবে। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের ভিডিওটি যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে একটি লাইক করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।